গতকালকে শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া ম্যাচে ইন্ডিয়া 202 করে প্রথম ব্যাট করে এবং শ্রীলঙ্কাও 202 করে। পরে সুপার ওভার খেলা হয়। সুপার ওভারে সানাকা রান আউটটা যে হয়েছিল, সে রান আউটটা আবার রিভিউ নিয়ে রিটার্ন করা হয়। আসলে এইটার কারণ কেউ জানে না বা অনেকেই জানে না, যারা জানে কিন্তু অনেকেই জানে না। এটার কারণ হইল, যখন সানাকা ব্যাট করে, বল সঞ্জু স্যামসনের হাতে যায়, তখন ইন্ডিয়ার প্লেয়াররা ওটারে ক্যাশ আউটের আবেদন করে, যে ক্যাশের আবেদন করে, এবং আম্পায়ার, সে তো হইল আম্পায়ারই, ইন্ডিয়ার আম্পায়ার দালাল, সে আউট দিয়ে দেয়, মানে ক্যাশ আউট দিয়ে দেয়। যখন ক্যাশ আউট দিয়ে দেয় তখন সানাকা তখন ওটা রিভিউ করে যে না, আমার ক্যাশ আউট হয় না। যখন রিভিউ করে তখন দেখা যায় যে না, ব্যাটে বলে কোনো সংযোগ হয় নাই। তাই যতক্ষণে ক্যাশের আবেদন করছে এবং এই করছে, ওটা কি আউট করছে, সঞ্জু স্যামসনের হাতে বল গেছে, তারপর তো মাঝখানে দাঁড়াইছিল সানাকা, তখন বল মারে স্টাম্প ভাঙছে, ততক্ষণে বল ডেট হয়ে গেছে। তো বল ডেট বলে তার আউট নেই। এইটা রিভিউ করার পর দেখা গেছে যে যতক্ষণে লাগাইছে ততক্ষণে বল ডেট। এই ডেট বলের কারণে ওইটাকে আউট মানে ফ্রি নেওয়া হয় আর কি, not out দেওয়া হয়। মানে আবার ক্লিয়ার করে দিই, যেমন যখন বলটা কিপার গ্লোভস গেছে তখন ক্যাশ আউটের আবেদন করা হয়েছে, ইন্ডিয়ার প্লেয়াররা ক্যাশ আউটের আবেদন করছে। তখন সানাকা যখন দেখছে যে ক্যাশ আউটের জন্য আম্পায়ার আউট দিছে, তখন সানাকা ওটাকে রিভিউ করছে যে না, এটা আমার ব্যাটে বলে কোনো সংযোগ হয় নাই। আর এই যখন ক্যাশ আউটের যখন সানাকা তখন ক্রিজ ছাড়ছে, ক্যাচ ধরার পর যতক্ষণ স্টামে লাগাইছে, মানে সঞ্জু স্যামসন স্টামে হিট করছে, যতক্ষণে লাগাইছে ততক্ষণে বল ডেট হয়ে গেছে। এটা রিভিউ করার পর দেখে যে না, এটা not out, মানে ক্যাচ হয় নাই, আর যতক্ষণে লাগাইছে স্টামে ততক্ষণে বল ডেট, এই জন্য এটা not out গণ্য হয়েছে।